The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ সেই ফেরেশতাদের যারা নির্মমভাবে উৎপাটন করে অবিশ্বাসীদের আত্মা, এবং শপথ সেই ফেরেশতাদের যারা মৃদুভাবে বন্ধন মুক্ত করে দেয়, এবং শপথ সেই ফেরেশতাদের যারা তীব্র গতিতে সাঁতরে চলে, অতঃপর শপথ সেই ফেরেশতাদের যারা দ্রুত বেগে অগ্রসর হয়, অতঃপর শপথ সেই ফেরেশতাদের যারা সকল বিষয়ের কাজ পরিচালনা করে। সেদিন প্রকম্পিত করবে প্রথম সিংহাধ্বনি, তাকে অনুসরণ করবে পরবর্তী প্রকম্পিত সিংহাধ্বনি। কত হৃদয় সেদিন ভয়ে কাঁপতে থাকবে, তাদের দৃষ্টিসমূহ অবনমিত হবে। তারা বলে, সত্যিই কি আমাদের আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, গলিত অস্থিতে পরিণত হওয়ার পরও? তারা বলে, তাই যদি হয় তাহলে তো এটা সর্বনাশা প্রত্যাবর্তন। প্রকৃতপক্ষে এটা তো একটি বিকট আওয়াজ মাত্র। অতঃপর তখনই তারা আবির্ভাব হবে একটি খোলা ময়দানে। তোমার নিকট মুসার বৃত্তান্ত পৌঁছেছে কি, যখন তার রব পবিত্র তুয়া প্রান্তরে তাকে সম্বোধন করে বলেছিলেন, ফিরাউনের নিকট যাও, সে নিশ্চয়ই সীমালঙ্ঘন করেছে, এবং তাকে বলো, তুমি কি শুদ্ধাচারী হতে চাও? এবং তোমার রবের দিকে আমি তোমাকে পথ দেখাবো, তাহলে তোমার মধ্যে তার ভয় জাগবে। অতঃপর সে তাকে মহানিদর্শন দেখাল, কিন্তু সে অস্বীকার করল এবং অবাধ্য হল। অতঃপর সে পিঠ ফিরাল ও বিদ্রোহ করতে সচেষ্ট হল। অতঃপর সে সকলকে সমবেত করল এবং উচ্চস্বরে ঘোষণা করল আর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। অবশেষে আল্লাহ তাকে আখেরাত ও দুনিয়ার আযাবে পাকড়াও করলেন। নিশ্চয়ই যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। তোমাদেরকে সৃষ্টি করা কঠিনতর না আকাশ সৃষ্টি? তিনি এটা নির্মাণ করেছেন, তিনি এটাকে সুউচ্চ ও সুবিন্যস্ত করেছেন, এবং তিনি রাতকে অন্ধকারাচ্ছন্ন করেছেন এবং বিনির্গত করেছেন সূর্যের আলো, এবং এরপর পৃথিবীকে বিস্তৃত করেছেন। তিনি এটা পৃথিবী থেকে বের করেছেন পানি ও উদ্ভিদ, আর পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করেছেন জীবনযাপনের সামগ্রী হিসেবে তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুদের জন্য। অতঃপর যখন মহাসংকট উপস্থিত হবে, সেদিন মানুষ যা করেছে তা স্মরণ করবে, এবং যারা দেখে তাদের জন্য প্রকাশ করা হবে জাহান্নাম। অনন্তর যে সীমালঙ্ঘন করেছে এবং অগ্রাধিকার দিয়েছে দুনিয়ার জীবনকে, অতঃপর জাহান্নামই হবে তার বাসস্থান।
পক্ষান্তরে যে স্বীয় রবের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে, সুতরাং জান্নাতই হবে তার বাসস্থান। তারা তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত সম্পর্কে যে ওটা কখন ঘটবে। এর আলোচনার সাথে তোমার কি সম্পর্ক? এর উত্তম জ্ঞান আছে তোমার রবেরই নিকট। তার ভয়ে ভীত এমন প্রত্যেক ব্যক্তিকে সতর্ক করাই শুধুমাত্র তোমার দায়িত্ব। যেদিন তারা এটা প্রত্যক্ষ করবে সেদিন তাদের মনে হবে যেন তারা পৃথিবীতে এক সন্ধ্যা অথবা এক প্রভাতের অধিক অবস্থান করেনি।